আচ্ছা দিয়া, নোয়াখাইল্লা ভাষা কিছু কোশ্চেন করমু, উত্তর দিস। টাকারে কি বলিস?
টিয়া বলে থাকি।
আর কাঁঠাল রে?
কাঁডল বলে থাকি।
আর পাকঘর রে কি বলিস?
রসিগর বলে।
আর দরজারে কি বলিস?
দুয়ার বলে থাকি।
আর দোকানে খাবার রে কি বলিস?
দোয়ানের হাজুর।
আর টিনের যে ফুডা থাকে, ফুডারে কি বলিস?
ঠুঙ্গা বলে থাকি।
আর এই পলিথিন রে কি বলিস?
ঠুঙ্গা বলে থাকি।
পাতিলকে?
হাইলা বলে থাকি।
আর পুষ্কুনি রে কি বলিস?
কুড়ি বলে থাকি।
রাস্তার কাদাকে কি বলিস?
হ্যাক বলে থাকি।
ঢেঁড়স রে?
ভেন্ডি বলে থাকি।
মুরগি অসুস্থ হইলে?
বলে থাকি জুরুনি দিচ্ছে।
মাথার উকুনকে?
চার ভাগে বিভক্ত করেছি, যেমন ড্যামা, গাছি, হুজালি।
গাছের পাতাকে?
ছাতা বলে থাকি।
পায়খানাকে?
হাইকানা বলে থাকি।
পেয়ারারে কি কস?
গয়াম গাছ বলে থাকি।
নোয়াখাইলা ভাষাগুলো অনেক সুন্দর।